নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আজকে দেখাবো একদম খুব ট্রেন্ডিং একটা কালেকশন। যেহেতু বিয়ে বাড়ির সিজন চলছে আর পরপর প্রচুর অকেশন আমাদের রয়েছে, তো সেই পারপাস আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে মাশরু কাতান দেখাবো। একদম নতুন ট্রেন্ডিং একটা আইটেম, প্রচুর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। বেশ কিছুদিন হলো আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল আর বিয়ে সিজন বুঝতেই পারছেন, পরপর পরপর কাস্টমারের প্রেশার রয়েছে। তো আজকে একটু সময় বের করে কয়েকটা ভিডিও বানিয়েছি। তো দেখুন আজকে ফার্স্ট কালেকশন মাশরু সিল্ক, সেটা ক্লোজলি একটু দেখিয়ে দাও প্রথমে। খুব লাইট ওয়েট স্ট্যান্ডার্ড শাড়ি, যারা বিয়ে বাড়িতে বা রিসেপশানে পরতে যাচ্ছেন, আর খুবই রিজনেবল রেটে হবে। আমি দামটা ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো, আপনারা কালেকশনগুলো দেখতে থাকুন। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে আমি বুকিং নাম্বার দিয়ে দেবো, বুকিং নাম্বার দিয়ে আপনারা শাড়িগুলো কিন্তু বুক করতে পারবেন। এই থাকবে শাড়ির আঁচলের পোর্শন, খুবই সুন্দর ট্রেন্ডিং একটা কালেকশন। একটা শাড়ি আমি খুলে আপনাদের পুরো দেখিয়ে দেবো। আর এই থাকবে কিন্তু ফুল বডিতে কাজটা, ছোট ছোট বুটি, অনেকগুলো মোটিভ আমাদের কাছে আপনারা এটা পেয়ে যাবেন। প্রথম যে শাড়িটা আমরা দেখাচ্ছি এটা আমরা খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখাবো শাড়িটার ব্লাউজ পিস। এই থাকছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস, অনেকটা বড় একটা ব্লাউজ দেওয়া রয়েছে, হাতায় বর্ডার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবার চলে আসবো শাড়ির ফ্রন্ট পজিশনে। দেখুন হচ্ছে আঁচলটা, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ডুয়েল টোন এবং সিঙ্গেল টোন দুটোতেই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। মাশরুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে, তার মধ্যে অন্যতম একটা দেখাচ্ছি আমরা আজকে। অল ওভার ফুল বডি কিন্তু কাজ করা থাকবে। আমি একটা শাড়ি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, আর কালার অপশান আপনাদের দিয়ে দেবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে ওতে গিয়ে কিন্তু বুক করে শাড়িগুলো নিতে পারবেন। কত বড় শাড়ি দেখুন, একদম অল ওভার। অন্যান্য শাড়ির ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যে কোমরের কাছে কিছুটা গ্যাপ থাকে, এই শাড়ির ক্ষেত্রে কিন্তু সেটা নেই। একদম লাস্ট পার্টটা পর্যন্ত আমরা খুলে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বর্ডার আপনাদের, আর পুরোটা কিন্তু কাজ করে দেওয়া আছে। এবার দেখাবো এই শাড়ির কালার অপশানগুলো, তার আগে দেখিয়ে দেবো বুকিং নম্বরটা। এটা হচ্ছে আমাদের দোকানের বুকিং নম্বর। যারা যারা শাড়িগুলো নিতে চাইছেন এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো বুক করতে পারবেন। দাম থাকছে কিন্তু খুবই রিজনেবল, মাত্র পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। আর এই থাকছে কিন্তু বুকিং নম্বর। আপনারা অনলাইনের মাধ্যমে টাকা পাঠাতে পারেন, ব্যাংকের ডিটেলস এখানে দেওয়া আছে। তো চলে যাব আজকের কালেকশনের অন্যান্য কালারগুলো দেখানোর জন্য। এই হচ্ছে পরে দেখে নিন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন। এই হচ্ছে পরের কালার, এই হচ্ছে তার পরের কালার। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই হচ্ছে তার পরের কালার, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে। হচ্ছে পরের কালার, খুব সুন্দর একটা রেড, এটা একটু খুলে দেখিয়ে দিই আপনাদের, খুব সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শন। এই কালারটা অনেকেরই ফেভারিট কালার। বিয়ে বাড়ি অকেশন, বাড়ির গৃহপ্রবেশ বা যে কোনো অকেশনে আপনারা বিয়েতে লজ্জাবস্ত্র হিসাবে এটাকে ইউজ করতে পারেন। খুবই সুন্দর দেখতে হবে, অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে। আর দামটা তো বলেছি খুবই রিজনেবল রেট, মাত্র পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে শাড়িগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেখানে গিয়ে বুক করবেন। চলে যাবো পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার অপশান দেখার মতো, যে কোনো বয়সে যে কেউ এই শাড়িগুলো নিতে পারেন। একটা অপূর্ব সুন্দর কালার, এই কালারটা খুব সুন্দর, এটাও আমি আপনাদের খুলে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কি অসাধারণ দেখতে, কতটা লাইট ওয়েট বুঝতেই পারছেন। মাশরুম প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেঞ্জেও মাশরুম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বা ওর থেকেও যদি আপনারা দামি চান সেটাও পেয়ে যাবেন। আমি একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদের এই শাড়িগুলো দেখালাম। এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা, সেম কালারের ব্লাউজ পিস ম্যাচিং করে দেওয়া থাকবে। আর এই শাড়িটার মধ্যে পুরোটা হচ্ছে অল ওভার এরকম কাজ থাকবে, আর পাড় থাকবে কিন্তু এরকম পেটাই পাড় থাকবে।
রোজ গোল্ড জড়িতে করা আছে কাজটা, ভীষণই সুন্দর। আর কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত রিজনেবল রেটে শাড়িগুলো হচ্ছে। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যোগাযোগ করবেন। চলে যাবো পরবর্তী একটা দারুণ সুন্দর মেরুন কালারে। যারা এই কালারটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে শাড়িগুলো নিয়ে নেবেন আমাদের থেকে। চলে আসবো একটা অপূর্ব ব্ল্যাকে, এটা না খুললেই নয়। যারা অকেশনে পরে যেতে চাইছেন বিয়ে বাড়িতে তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম অপূর্ব হবে, খুব সুন্দর। ভেতরের পোর্শন থেকে দেখিয়ে দেবো একবার ভেতরের পোর্শনের কাজটা কেমন হচ্ছে। এটা থাকছে কিন্তু পুরোটা আঁচলের পোর্শন, আর এটা থাকছে পাড়, একদম জেড ব্ল্যাক। ব্ল্যাক তো অনেক ধরনের হয়, কিন্তু প্রপার ব্ল্যাক পাওয়া একটু মুশকিল হয়ে যায়। মাশরুতে এত সুন্দর একটা লাইট ওয়েট ব্ল্যাক, যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই নেবেন। ম্যাচিং ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাবেন। চলে যাব পরবর্তী কালারে, ডিপ বটল গ্রিন। এই কালারটা খুব ট্রেন্ডিং কালার, আপনারা বাই কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন অথবা এর সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিস তো দেওয়াই থাকে, সেটা দিয়েও ব্যবহার করতে পারেন। চলে যাবো আজকের পর্বের লাস্ট কালেকশন, লাস্ট শাড়ি। একটা অপূর্ব সুন্দর কালেকশন, কি দারুণ করেছে কাজটা, ছোট্ট ছোট্ট বুটি, বিভিন্ন রকম মোটিভ আপনাদের দেখালাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে এর মোটামুটি ধরুন আটটা থেকে দশটা ডিজাইন অ্যাভেলেবেল। সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদের ছোট করে একটা ভিডিও বানিয়ে দিলাম। তো যাদের ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই যে নাম্বারটা রয়েছে nine one five three one seven double one nine one, এই নাম্বারটায় গিয়ে যোগাযোগ করে কিন্তু অবশ্যই শাড়িগুলো বুক করবেন। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী কালেকশন নিয়ে।